ওখানে গিয়ে ওনাকে জবাব চাইবো। ইতিপূর্বে আমাকে বলেছিল মামলা চলছে, জবাব দিতে হচ্ছে, আর বিগত দিনে যেগুলো অবাঞ্ছিত মন্তব্য করছে তার জবাব চাইবো। আমি তো একশো বার বলবো নোটোরিয়াস ক্রিমিনাল, আমার নামে একটা মামলা করতে পারবে? পারবে? ও আমার নামে যতবার বাজে মন্তব্য করে ততবারই মামলা করবো, আর আমি একশো বার নোটোরিয়াস ক্রিমিনাল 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 করবো, কারণ ও সার্টিফাইড, ও সার্টিফাইড। ওর কথা বলে, ওনার কথা বলে বেশি সময় নষ্ট করবো না। এখন আপনাদেরকে বলার এটাই বক্তব্য, কেন্দ্র সরকার ব্যর্থ হয়েছে, সে এখন উন্নয়ন করতে ব্যর্থ হয়েছে। বলেছিল ডলার আর টাকার সমান সমান করে দেবো, এক ডলার সমান এক টাকা সমান এক ডলার পাবো, বলেছিল তো নাকি? এখন আপনারা জানেন কত? পঁচাশি টাকা, বিরাশি নয় পঁচাশি পার করে গিয়েছে, সর্বোচ্চ রেকর্ড। মানে এত টাকা, মানে আমাদের টাকার ভ্যালু কমে যাচ্ছে, এটাকে চাপা দিতে হবে তো। বলেছিল কি বছরে পনেরো লক্ষ টাকা, সরি বছরে দু কোটি বেকারের চাকরি দেব, উল্টে চাকরি থেকে ছাঁটাই হচ্ছে। বলেছিল কি নোটবন্দিতে মানুষের সুফল হবে, সুফলের থেকে কুফল হচ্ছে যারা ছোট ছোট ব্যবসায়ী আছে, ছোট ছোট ব্যবসা করে। বলেছিল কি বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেবো, পনেরো পয়সা তো দেওয়া দূরের কথা, আরো বিদেশে টাকা পালিয়েছে। অর্থনীতির অবস্থা খারাপ, তলনিতে যাচ্ছে, এইগুলোকে তো চাপা দিতে হবে, এইগুলো তো আটকাতে হবে। এই নিয়ে প্রশ্ন না করে সেই জন্য কি মসজিদের নিচে নাকি মন্দির, খাজা হুজুরের মাজারের নিচে নাকি মন্দির, এই করে মানুষকে বিভ্রান্তের মধ্যে রাখো, মানুষকে এটা ধর্মের আফিম খাইয়ে দাও, মানুষের মধ্যে ধর্মীয় ভেদাভেদ তৈরি করো, মানুষের মধ্যে লাগিয়ে রাখো। এ মসজিদের নিচে মন্দির খুঁজবে আর মুসলমানদের প্রতিবাদ করবে, এই নিয়ে দুটো জাতিকে লড়িয়ে রাখো, তাহলে প্রশ্ন করতে পারবে না ক্ষুধার সূচকে কেন মহান ভারতবর্ষ একশো সাতাশটা দেশের মধ্যে কেন একশো পাঁচ নম্বরে পৌঁছালো? আমার আপনার বাড়ির ছেলেরা অপুষ্টিতে ভোগাতে আফ্রিকার দুটো দেশের ওপরেই কেন আমাদের স্থান? এই প্রশ্ন করবে না। প্রশ্ন কি করবে? ওই খাজা হুজুরের মাজারের নিচে মন্দির আছে, আমাকে বার করতে হবে। আর আপনি কি বলবেন? আমি বার করতে দেব না। এই নিয়ে থাকো। আপনাকে একবারের জন্য ভাবাচ্ছে না আপনার বাড়ির মা বাবা থেকে শুরু করে যারাই আছে বিনামূল্যে সরকারকে স্বাস্থ্য পরিষেবার দায়িত্ব দিতে নিতে হবে। সেটা হচ্ছে কি, টাকা দিয়ে আজকে স্বাস্থ্য পরিষেবা নিতে হচ্ছে। আপনার বাড়ির ছেলেটা পড়াশোনা করবে, বিনামূল্যে সরকারকে ব্যবস্থা করতে হবে, এটা আপনার প্রশ্ন। কিন্তু আপনাকে বিনামূল্যে ব্যবস্থা তো দূরের কথা, প্রাইমারি আপার প্রাইমারি স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে। আপনার কিছুই হুঁশ নাই, কারণ আপনাকে দেখাচ্ছে ওই দেখ সাম্বাল মসজিদের নিচে মন্দির আছে, ওখানে খুঁড়ছে, আর তুমি মসজিদে যাও, তুমি প্রতিবাদ করো, যারা মন্দিরে যায় তাদেরকে বলো তাড়াতাড়ি যেন খোঁড়ে। যে মন্দিরে যায় তাকে বোঝাচ্ছে এই মন্দির বার হবে, আর যে মসজিদ যায় তাকে বলা হচ্ছে দেখ তোর মসজিদ কেড়ে নিচ্ছে। এই নিয়ে তোমরা ব্যস্ত থাকো, আর আমরা প্রাইভেট পাবলিক গুডস থেকে প্রাইভেট গুডসে রূপান্তরিত করে দিই শিক্ষা, স্বাস্থ্য, এই ধরনের এসেন্সিয়াল জিনিসগুলোকে। একটা সময় আসবে যদি আমরা এই মসজিদ মন্দিরের চক্করে পড়ে থাকি, একটা সময় আসবে আপনাকে টাকা দিয়ে সার্টিফিকেট নিতে হবে, শিক্ষা নিতে হবে, আপনাকে টাকা দিয়ে পুরোপুরি স্বাস্থ্য ব্যবস্থা অর্থাৎ স্বাস্থ্য পরিষেবা নিতে হবে। কিন্তু এটা মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। আমি শিক্ষিত হব, আমি শিক্ষা নেব, রাষ্ট্রকে ব্যবস্থা করে দিতে হবে। আমি অসুস্থ, রাষ্ট্র আমার চিকিৎসা ব্যবস্থা করে দেবে। সেটা কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে, বন্ধ হতে চলেছে। আপনি এই বিষয়ে প্রশ্ন না করতে পারেন, সেই জন্য কি করছে আপনাকে আমাকে এই ধর্মীয় উন্মাদনার মধ্যে এই মাজার মসজিদের নিচে মন্দির খুঁজাতে ব্যস্ত করে দিচ্ছে। বন্ধুগণ, আপনাদের বলবো একটু সজাগ সতর্ক হতে হবে। সজাগ সতর্ক না হলে আপনাদের বলছে কি, বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে লাগবে। ভালো কথা, যদি এটা সত্যিকারের অর্থে মনে হয় আপনাদের, আপনাদের কারো মনে হয় বিজেপিকে আর তৃণমূল বিজেপিকে আটকাতে পারবে? আমি উদাহরণ দিলে বুঝে নেবেন। দু হাজার এগারো সালের আগে পশ্চিম বাংলায় বিজেপির এমপি এমএলএ সংখ্যা কত বলেন? খুঁজে পাওয়া যেত আতস কাঁচ দিয়ে, দুটো একটা ছিল। দু হাজার ষোলোতে দেখুন সংখ্যা বাড়লো, দু হাজার উনিশে দেখুন আঠারোটা এমপি হলো, দু হাজার একুশে দেখুন সাতাত্তরটা বিজেপির এমএলএ হয়ে গেল। যত দিন যাচ্ছে এরা বলছে আমি আটকাবো, কিন্তু সংখ্যা বেড়ে যাচ্ছে। আমি আপনাদের বলবো, তৃণমূলের তো জন্ম হয়েছে বিজেপির গর্ভে। তৃণমূলকে লালন পালন কে করেছে? জোরে বলুন। এবার বলুন, যে আমাকে লালন পালন করলো সে যতই খারাপ হোক না কেন, যতই ভালো হোক না কেন, আমি তো ভাই তাকে, বুঝতে পারছেন কি বলছি, তাকে তো একটু জায়গা দিতেই হবে। নাটক চলছে। আমার আরজিকরের ঘটনা দেখুন না, আমার বোন, আমার দিদি, আমার মেয়ে, আর কারো মেয়ে, কারো বোন, কারো দিদি। আমরা কি দেখলাম ঘটনার পরে রাজ্য সরকার ব্যতিব্যস্ত হয়ে উঠেছিল, রাজ্য সরকার চিন্তিত হয়ে গিয়েছিল, চিন্তায় পড়ে গিয়েছিল। এখন দেখুন গাওয়া গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে কেন? এখন তো সিবিআইয়ের হাতে মামলা, আরো তো ভালো করে বিচার ব্যবস্থা হওয়া দরকার। অপদার্থ সিবিআই হয়তো বিজেপির কথা শুনে তৃণমূলের সাজেশে সাজেশে এই তিলোত্তমার যারা যারা খুনি, যারা যারা ধর্ষণের সাথে এই কাণ্ডের সাথে যুক্ত, সকলকে আড়াল করে একজনকে বলির বাকরা করে দিল। এখন দেখছেন না, গত গত পরশু দিনেই মনে হয়তো সিবিআই আদালতকে বলেছে আপনার সঞ্জয় ঘোষ, সঞ্জয় রায়, সঞ্জয় যে ধরা পড়লো যে ছেলেটা সিভিক ভলেন্টিয়ারটা, সঞ্জয় রায় সর্বোচ্চ দেশকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই কাণ্ডের সাথে সঞ্জয় রায় একা যুক্ত নয়, তৃণমূলের অনেক দামাল নেতা কেতা যুক্ত আছে। ঠিক লেভেলে সেটিং করে নিয়ে এদেরকে বাঁচিয়ে দিল। তাহলে বিজেপি আর তৃণমূল আলাদা মনে হয় আপনাদের মনে? এখনো যারা ভাবছেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাবেন, শুধু এতটুকু বলে আমি আমার বক আমি আবার পরে বলবো, আমার বক ফিরোজকে আমি বক্তব্য দেওয়ার জন্য বলবো, এদের লক্ষ্য কিন্তু ভাঙড়, এটুকু মাথায় রাখবেন। এদের লক্ষ্য কি আছে? ভাঙড়। বিধানসভায় এই মর্মে আমার কোশ্চেন জমা দেওয়া আছে, যতক্ষণ না প্লেস হচ্ছে এক্স্যাক্ট কোশ্চেন আমি করতে পারি না। এয়ারপোর্টের কথা মনে আছে তো? হ্যাঁ, এয়ারপোর্টের কথা মনে আছে? এরা কিন্তু ভাঙড়কে টার্গেট করে রেখেছে। এখনো পর্যন্ত এই বিষয়ে আর শব্দ খরচ এই জন্যই করেনি। এখানকার বিধায়ক Naushad Siddiqui অলরেডি বলে দিয়েছে, ভাঙড়ের মানুষের বিনা এজাজতে, বিনা পরামর্শে যদি মত থাকে তো ঠিক আছে, না মতে এক কোদাল মাটি এয়ারপোর্টের জন্য ফেলতেও দেব না, এক কোদাল মাটি এয়ারপোর্টের জন্য তুলতে দেব না। এটা মাথায় রাখবেন। ওরা কিন্তু সময় অপেক্ষা করছে। নালে শুভেন্দু অধিকারী সকাল সন্ধ্যে মমতা ব্যানার্জির উপরে আক্রমণ করছে, তৃণমূলকে ব্যতিব্যস্তর মধ্যে রাখছে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে, ওখানে কেন ওই মোল্লা গিয়ে দায়িত্ব নিচ্ছে না? আরে একাই তো Naushad Siddiqui সংযুক্ত মোর্চা থেকে জিতেছে, ওকে ডিস্টার্ব কেন করা হচ্ছে, ওকে আটকানো কেন চেষ্টা হচ্ছে? বিজেপির তো সাতাত্তরটা ছিল, এখন নেমে প্রায় সত্তরে দাঁড়িয়েছে। যে সমস্ত জায়গায় বিজেপিরা জিতে আছে, এই ধরনের মোল্লাকে সেখানে দায়িত্ব দিচ্ছে না কেন? নওশাদের কাছে দায়িত্ব দিতে হবে, ভাঙড়েই দিতে হবে। এখানে একে দুর্বল করতে পারলে আগামী দিনে এয়ারপোর্টটা করে আরএসএস কে খুশি করতে হবে, এখানে মুসলমানদেরকে উচ্ছেদ করতে হবে। এই জন্য এদের প্ল্যান আছে। এবার আপনারা আপনাদের ভাগ্য কি করবেন আপনাদের হাতে আছে। আপনারা ভাববেন যে আজকে তৃণমূল করছেন, তারও উদ্দেশ্যে বলছি, যাদের হয়ে আপনি গলা ফাটাচ্ছেন সব ওরা কি বলে গো আপনার, সাপোর্ট দিতে ফ্ল্যাট কেনা আছে, জায়গা কেনা আছে আশপাশে, হয়তো তার জায়গাটাও কেড়ে নেবে, কিন্তু আপনি যেতে পারবেন না। একটু মাথায় রেখে করুন, যার দল যেটা ভালো লাগছে করুন, কিন্তু আইডিওলজিক্যালি এক জায়গায় থাকার চেষ্টা করুন। আপনাকে উচ্ছেদের পরিকল্পনা চলছে, সেটা মাথায় রাখবেন। আপনি ভাবুন না, শুভেন্দু অধিকারীর ওখানে অবজারভার দিল না, নওশাদ সিদ্দিকীর সাথ কেন দিল এখানে? কারণটা কি বলুন, কারণটা কি? আমি কি খুব তোলা তুলছি নাকি? একজন বলতে পারবে, একজন উঠে বা যে কোনো সময় Naushad Siddiqui তার কাছ থেকে দশটা পয়সা চেয়েছে জোর করে, বা তোলাবাজি করেছে। এই সোনপুরে এত বড় মার্কেট তো, আমি ছেলেদের বলেছি বাইরে বেরোতে হবে, লজ্জা করলে হবে না, মানুষের কাছে যে হাত পাততে হবে। এত বড় মার্কেটে আমাদের ষোলো থেকে আঠারো হাজার টাকা চাঁদা উঠেছে মাত্র। একটা দোকানদারকে চাপ দিলেই দিয়ে দেবে, কিন্তু কিন্তু তাহলে আমাদের ছেলেটা কি করেছে, হাত পেতেছে। ষোলো থেকে আঠারো হাজার টাকা মাত্র চাঁদা উঠেছে, কিন্তু আমরা খুশি মনে যেটাই ভালোবেসে দিয়েছে, এই প্র্যাকটিসটা আমরা তৃণমূলকে করতে বাধ্য করবো যদি আপনারা আমাদের সাথ দেন। বিল ধরিয়ে দিয়ে, বিল ধরিয়ে দিয়ে তোকে এই দিতে হবে সেই দিতে হবে, এগুলো বন্ধ করবো আমরা। দরকার আমাদের ভাই, যদি দাও, আমরা রক্তদান শিবির করছি, এই করছি, যা দেবে ওটাই নিয়ে খুশি মনে আসতে হবে। আর একটা কথা বলে রাখি, ক্যালকাটা পুলিশ হয়েছে ভালো কথা, পাড়াতে পাড়াতে পুলিশ হোক, আমার নওশাদ সিদ্দিকীর কোনো সমস্যা নাই। হেলমেট পরে ঘুরতে বলছে ভাই, আমি অনুরোধ করবো হেলমেট পরে ঘুরবেন, হেলমেট পরে আপনারা ঘুরবেন, অনুরোধ করছি। আর কাগজপত্র মোবাইলে ছবি তুলে রাখলে দেখালো হয়ে যাবে। এই পুজোর নামে বিভিন্ন নাম দিয়ে থানা যেভাবে জুলুম করছে, আমার কাছে লিখিত আসেনি, আমি খুঁজছি।